জয় গুরু বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দুপুরে খাওয়া লইয়া বই গেলাম। তো দেখো কিতা কিতা আছে আজকে খাওয়াত। এখানে আছে ঠান্ডা ভাত রইছিল, এর লাগে তারারে দিলাই এটি, সবই একটু একটু লইমু ঠান্ডা ভাতটি। আর আছে পুরি এখানে আছে, আর গরম ভাত কুকারও কুকারে একটু গরম ভাত বানাইছিলাম এক ডিবির মতো। ঠান্ডা ভাত থাকলে ভাল লাগে না দুপুরে। এখানে দুইটা পুরি রইছিল, সকালে খাইছে না মনে হয় রইছে। বাঁধাকপি শাক আর কিতা বানাইছি, নিজে বানাই নিজে ভুলি যাই। ডাইল, ডাইলটা বই গেছে। এখানে সকালে ফুরির লগে ঘুগনি আসলো, ঘুগনি রইছে, ঘুগনিটা খাইলে খাই লিব। ছোট মাছ আর হইল গিয়া বড় মাছ তরকারি। তো আমরা খাওয়া দাওয়া করি। আর দুটা সানে গেছে, তো আমি কইলাম আমি খাইলাই, রাইলে খাইব। ছোট মাছ তো খাইতো না তারা, ডাইল আর বাজা হইলে আর কিচ্ছু লাগে না। তো আমি খাওয়া দাওয়া করি। তো ঠিক আছে, আমি খাই, টাটা।